দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। afifa incubator থেকে আজকে কুরিয়ারে যে ইনকিউবেটরগুলো বিভিন্ন জায়গায় যাচ্ছে সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন যে স্টিলের একটা ইনকিউবেটর দুইশো ষাট আর একশো হ্যাচার, এই ইনকিউবেটরটি আজকে যাচ্ছে, এটা ভ্যানে উঠেছে। পাশাপাশি এখানে আরও অনেকগুলো প্যাকেটিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে উপরে যে ইনকিউবেটরটি এটা ষাট ডিমের ইনকিউবেটর, পরে হচ্ছে সত্তর এবং অষ্টআশি ডিমের অটো ইনকিউবেটরগুলো এখানে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব প্যাকেট হয়ে গেছে, এগুলো কিন্তু কুরিয়ারে যাচ্ছে, বের করা হয়েছে। এবং পাশে আরও কিছু ইনকিউবেটর রয়েছে, এগুলো সব অষ্টআশি এবং সত্তরের ইনকিউবেটর। এবং উপরে একটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু কক্সিডের আশি ডিমের ইনকিউবেটর, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন যে প্যাকেজিং হয়ে গেছে এগুলো। আর পাশাপাশি ঘরের ভেতরে এখনও রুমে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো প্যাকেজিংয়ের কাজ চলতেছে। এই যে এগুলো সব কার্টুন করেছে, এগুলো সব কিন্তু যাবে রুমে। যদি আমি একটু দেখাই, এগুলো সব কিন্তু এই যে প্যাকেজ করতেছে, যে এগুলো কার্টুনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব আজকে কুরিয়ারে যাচ্ছে, এগুলো কিন্তু প্যাকেজ হয়ে গেছে। আমরা এখানে রবিউল আছে, রবিউলের সাথে একটু কথা বলবো যে রবিউল আসলে কী ধরনের আজকে ইনকিউবেটরগুলো যাচ্ছে এবং কতগুলো আজকে অর্ডার পড়েছে। রবিউল, একটু আমাদের কি জানাবেন যে কতগুলো আসলে ইনকিউবেটরে আজকে যাচ্ছে?
আহ, জি আসসালামু আলাইকুম। আহ, যেহেতু দেশে এখন আন্দোলন চলতেছে, আন্দোলনের সময় দেখা যায় আবার নেট এদিকে থাকতেছে না, নেটওয়ার্কের সমস্যার কারণে আমাদের অর্ডার আগের থেকে অনেক কমে গেছে। তো তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া। আজকে আমাদের অটোমেটিক ইনকিউবেটরগুলো একটু বেশি সেল হয়েছে, তার মধ্যে যেমন সত্তর ডিমের এবং অষ্টআশি ডিমের ইনকিউবেটর, এগুলো মোটামুটি প্রায় দশটা ইনকিউবেটর চলে যাচ্ছে, এবং ম্যানুয়াল ইনকিউবেটর আছে আরো দুই থেকে তিনটা, এবং অটোমেটিক বড় ইনকিউবেটর একটা আজকে চলে যাচ্ছে তিনশো ডিমের ইনকিউবেটর। এছাড়াও বড় ইনকিউবেটরগুলো আরো অর্ডার আছে যেগুলো এখন পর্যন্ত আমাদের রেডি হয়নি, যার ফলে আজকে ডেলিভারি হয়নি। আহ, তাছাড়া যাদের যারা ঘরে বসে ইনকিউবেটর তৈরি করতে চায় বা তাদের পার্টস দরকার, তারা যেমন এই পার্টসগুলো অর্ডার করছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পার্টস কিন্তু ইতিমধ্যেই বা ট্রে গুলো যারা অর্ডার করছে এগুলো এখন অলরেডি চলে যাবে, এগুলো সব প্যাকেজিং চলতেছে। প্যাকেজিং মুহূর্তে আসলে খুব বিজি আছি মোটামুটি, কারণ সময় কম তো এখন। আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
তো ধন্যবাদ দর্শক। আসলে afifa incubator আপনারা জানেন যে বিশ্বস্ততা সহিত বিজনেস করতেছে। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের এখানে আফটার যে সার্ভিসটা রয়েছে, এটা কিন্তু আপনাদের সাথে কমিটমেন্ট করেছে যে আমরা শুধু যে পণ্য বিক্রি করি তা না, পণ্যের বিক্রির পাশাপাশি কিন্তু সার্ভিসটা দেওয়া হয়। আমরা ভালো সার্ভিস দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আপনারা আমাদের সহযোগিতা করেন, আমরা আপনাদের চেষ্টা করি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করার জন্য। afifa incubator বিভিন্ন ধরনের ইনকিউবেটর রয়েছে, আপনারা জানেন, অটোমেটিক থেকে শুরু করে ম্যানুয়াল, মাত্র তেরোশো টাকায় কক্সিডের যে ইনকিউবেটর রয়েছে সেগুলো পাবেন। পাশাপাশি বিভিন্ন যে যন্ত্রাংশগুলো রয়েছে সেই যন্ত্রাংশগুলো কিন্তু এখানে সব রয়েছে। আপনারা ইচ্ছা করলে নিজেরাও এই যন্ত্রাংশগুলো নিয়ে কিন্তু ইনকিউবেটর তৈরি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।